ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতি দুঃখের সাথে একটা ভিডিও নিয়ে আইছি।
কি বোধ দাঁতে কাটিয়া ফেলাইছে।
পাঁচ তনে দশ বছরের বাচ্চা যার ঘরে আছে, খুব সাবধান বাচ্চারা ছাড়িয়া দিতে, কারণ ও বয়সের বাচ্চারা বেশিরভাগ আম জাম খাওয়ার লাগে দৌড়াদৌড়ি করে বসন্তকালও। আইজ ও আমার কারণে একটা মার কুল খালি হইলো, একটা বাবার ছেলে আরা হইলো।
ডাল দিয়ে ভাঙ্গিয়া পড়ছে আমার
ও দেখো, ও ডালটা ভাঙ্গিয়া পড়ছে, পড়িয়া বাচ্চাটা জাগাত মারাই গেছে। শিলচর নিচের কোনো সময় লাগছে না। দুইটা বাচ্চা আসলা, ডাল ভাঙ্গিয়া লিয়ে পড়ার সময় একটা বাচ্চা ডালের নিচে পড়ে গেছে, ডালের আগে পড়ে গেছে, তাই জায়গা ডেড হয়ে গেছে।
পড়ছিল কেন? পড়ছিল কেন? ও পুরো ডাল গুরো না, ও ডাল গুরো
আর একটা বাচ্চা ডালের দরিয়া রইছিল, ও কারণে মোটামুটি হে জানা হাতে বাঁচিয়া আছে।
ওগুর তলে না নি তলর গো বাঁচিছে আর ও ডালর গো মরি গেছে না।
আর সারার কাছে অনুরোধ, বাচ্চারা ছাড়িয়া দিতে হইলে খেলাধুলা করার নামে গিয়া বেশিরভাগ আম জাম পাড়াত এই সমস্ত বসন্তকালও এই সমস্ত জিনিস পাড়াত তখন বাচ্চারা কুদাইয়া বেশিরভাগ স্কুলে দিবা।
হুম হে আগে আগে নামি গেছে, হে ডাল ভাঙি দে তলে পড়ি গেছে,
যত সময় স্কুলে বাচ্চারা থাকবে, স্কুল মসজিদে থাকবো, অত সময় আপনি মনে করবো আপনার বাচ্চা সেফে আছে।
আর ইগু ডালত ধরে রইছে
ও ডালটা পড়ছে, ওর নিচে ডালটা দেখার উপরে দেখাইছি আপনারা যে ডালটা ভাঙিছে।
উপরে, আর ইগু হিগু ডালত ধরাত রইছে এগুলো তাও মনে ভাঙিছে না আটের নে তো হে ডালত ধরে রইছে আর হিগু ডাল দিয়ে পড়ি গেছে।
এত বড় ডাল, দুটা বাচ্চা মিলে বিশ কেজি ওজন হইতো না, কিন্তু অত বড় ডাল ভাঙ্গিয়া পড়ে। আর বাচ্চাটার বয়স বেশি, বাচ্চাটা এগারো বারো বছর হইব, কিন্তু এগারো বারো বছর হইলে বাচ্চাটা এত বড় হয়েছে না।
ডালা দে করে বাস বাস গেল এটা।
আর আর একটা আরো একটু ছোটো, দুটা মিলে বিশ থেকে ত্রিশ কেজি হইব হাইয়েস্ট।
হুম
কিন্তু একটা বাচ্চা জায়গাত মারা গেছে।
কত বড় ঢাল উধার আইনি, এগুলো তো বাঙ্গার কথা না, গুটি গুটি দুইটা উঠছ
দেখতে থাকুকা ভিডিওটা, সতর্ক রইবা, খেওরের ফুলটা যাতে খালি না হয়। আর ভিডিওটা পুরা দেখুকা, নিজের কাছে দুঃখ লাগে তাই ভিডিওটা দেখুকা, শেয়ার মারি অন্যরা দেখানোর সুযোগ করে দেখা, যাতে মানুষ সতর্ক হয়।
লাশ লইয়া এখনো আইসুন না।
ঘটনাটা ঘটছে আমাদের গ্রাম লীলাবাজার দলগ্রামে।